গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি, ঠিক আছে। আর সকাল সকাল আমার সমস্ত মানে সকালের যে সমস্ত কাজকর্ম সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর চাদরটাকে সকালে চেঞ্জ করলাম এই কারণে যে কালকে মামানের জন্মদিনে কেক কাটা হয়েছিল, তো সেই কেক কাটার সময় অনেক কেক টেক পড়েছিল জানো তো, আর কেকের টুকরো টুকরো পড়েছিল এসেছিলো, মানে যা হয় আর কি, কাটতে গেলে সবাই মিলে মজা করতে গেলে একটু তো এ হবেই। তো সেটা চাদরটাকে আবার চেঞ্জ করলাম, চাদরটাকে চেঞ্জ করে এই চাদরটাকে আবার পাতলাম, পেতে সব কিছু মানে গোছাগুছি করে আর বাসি সমস্ত ঘর টর পরিষ্কার টরিষ্কার সমস্ত কিছু করে এবারে যাব আমি স্নান করতে। কেন কি আজকে আবার আছে তোমাদের শুক্রবার বৃহস্পতি ওই সন্তোষী মায়ের পুজো আছে, তো সন্তোষী মায়ের পুজোর জন্য আবার তৈরি হতে হবে। তারপরে আছে আবার লাইভ, মানে সারাদিন চললো আর কি। তবে আজকে রান্না বান্না সেরকম একটা কিছু থাকবে না, কালকে যে রান্না হয়েছিল সেগুলো সব ফ্রিজে অনেক রাখাই আছে, একটু মানে একটু কেন ভালোই রাখা আছে, কিন্তু আজ তো বের করা যাবে না। আজ শুক্রবার, তো শুক্রবার তো তোমরা জানোই যে সন্তোষী মায়ের পুজো আছে, সমস্ত কিছু নিরামিষ টিরামিষের ব্যাপার আছে। তো চলো স্নান করতে যাই, আর স্নান টান করে আমি পুজোটা সেরে ফেলি, ঠিক আছে। আর এমনিতে পুজোতে আজকে দেরি হয়, সন্তোষী মার পুজো টুজো সব কিছু করে তারপরে সব পুজো করে সন্তোষী মার পুজোটা করি, সেটা একটু দেরি হয়, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার পাশে আসোনি তারা চলে এসো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে প্রত্যেককে বলছি, তোমরা আমার এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর যারা আমার পাশে আছো তাদেরকে তো অনেক মানে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, মানে কী বলবো, তাদের অনেক ভালোবাসা। আর যারা এখনও আসতে পারোনি তারা চলে এসো আমার পরিবারে, এসে জয়েন করো। আর চলো সারাদিন কাটাই তোমাদেরকে নিয়ে, যেটুকু পারি শেয়ার করবো, লাইক শেয়ার কমেন্ট করো, সারাদিন দেখতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা। কালকে থালাগুলো মানে প্লেটগুলো রাখা ছিল, এখন তোলা হয়নি, আর প্লেটগুলো তুলবো এখন। আর এই যে কতগুলো গ্রসারি এসছে, সেই গ্রসারিগুলোকে আস্তে আস্তে তুলতে হবে। আর গ্রসারিগুলোকে তুলবো, তারপরে এই যে ঠাকুর ঘরে আমার পুজো টুজো করা হয়ে গেছে, ঠাকুর ঘরে পুজো টুজো সারা হয়ে গেছে। আর গ্রসারির মধ্যে এসেছে তোমার এই যে রিফাইন তেল এসছে, আর এটা বোধহয় বাথরুমের ওই যে এয়ার ফ্রেশনারগুলো হয় না যেগুলো, হ্যাঁ ওইগুলো বাথরুমে রাখার জন্য এগুলো এসেছে। আর হচ্ছে কি যে এই এটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু এসছে, head and shoulder shampoo. আর একটা হচ্ছে এই যে রুম ফ্রেশনার। আর কি বলতো, রুম ফ্রেশনার না আমার খুব লাগে জানো তো, রুম ফ্রেশনারটা ভীষণ লাগে, কারণ এই বর্ষাকাল তো একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার থাকে, সেই জন্যে রুম ফ্রেশনারটা আমার খুব লাগে। তো যাই হোক, গুড আফটারনুন। তোমাদের সবাইকার লাঞ্চ হয়েছে কিনা জানাবে অবশ্যই। আমাদের এখনও লাঞ্চ হয়নি, লাঞ্চ হয়নি আমাদের এখনও। তো এই যে টেবিলটা পরিষ্কার করে নিই, এগুলো সব তুলে রাখি, এগুলো সব দিয়ে গেল তুলে রাখি, তারপরে লাঞ্চ করব। আর এই গাছটা দেখেছো? এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে না, দারুণ প্রিন্টগুলো বলো, খুব সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। কিন্তু একটা কি ব্যাপার বলো তো, তলার দিকে এই পাতাটা হলুদ হয়ে গেছে জানো তো। সেদিনও একটা পাতা হলুদ হয়ে গেছিলো, ফেললাম, আবার দেখি একটা পাতা নিচের দিকে হলুদ হয়ে গেছে। তো যাই হোক, একটা পাতা এটা তো ফেলে দিতে হবে, গাছ পাকা পাতা থাকলে আবার গাছের আবার কোনো ক্ষতি হতে পারে, সেই জন্য এই পাতাটাকে ফেলে দেবো। তবে কি বলতো, একটা পাতা মাইনাস হলেও কিন্তু ওপরের দিকে পাতা আবার গজাচ্ছে কিন্তু। হ্যাঁ, কিছু পাতা গেলেও নতুন পাতা কিন্তু ওপর দিকে অনেক এসছে। সব মিলিয়ে গাছটাকে বেশ দেখতে ভালো লাগে জানো তো। আমি এই গাছটার দিকে বারবার তাকিয়ে থাকি, আমার খুব ভালো লাগে। যার জন্য এটা আমি ডাইনিং টেবিলের উপর রেখেছি। তোমরা বলবে কেমন লাগে। হ্যাঁ,
এমন মেঘ করে এলো না, মনে হচ্ছে যেন প্রচণ্ড বৃষ্টি আসবে। এসেছিল কিন্তু সে হারে হয়নি বৃষ্টি। আর কি বলো তো বন্ধুরা, আমি পুজো করতে বসেছিলাম জানো তো। পুজো করতে বসে আর আমি তিনতলায় গেছি দৌড়ে জামা কাপড় আনতে। আর আজকে বিছানার চাদর টাদর কেচেছি তো ওগুলো নিচের তলায় দেওয়া যাবে না, তিনতলাতেই দিতে হবে। তো সেই জন্য তিনতলায় দিয়েছিলাম। আর বেশ রোদ্দুর দেখে দিয়ে এলাম জানো তো বন্ধুরা। আবার দেখি এমন বৃষ্টি এলো, এমন মেঘ করে এলো, সঙ্গে সঙ্গে মাঝখানে পুজো করতে করতেই আমি গিয়ে তুলে নিয়ে আসলাম। কি অবস্থা বলো। তারপর এখনও ভিজে আছে ওগুলো, একটু একটু করে এদিক ওদিক শুকো, এখন শুকোতে দিলে শুকিয়ে যাবে, ফ্যানের তলায় দিলেও শুকিয়ে যাবে। তো চলো সেগুলো আবার একটুখানি শুকোতে দিই, তা নাহলে আবার শুকোবে না। ফ্যান চলছে, দুপুরবেলা শুকিয়ে যাবে। সব একটু একটু ভিজে আছে, এগুলো একটু এধার ওধার শুকোতে দিয়ে দিই, ঠিক আছে, শুকোতে দিয়ে দিই। তারপরে সবগুলো একটু একটু ভিজে আছে, এই যে বিছানার চাদর টাদর সব কেচেছি, তবে ম্যাক্সিমাম শুকিয়ে গেছে, হালকা করে একটু একটু ঠান্ডা ঠান্ডা ভিজে আছে। চলো পরে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা সন্ধ্যাবেলায় চা খেতে বসেছি, ঠিক আছে? তোমাদের সকলে চা টা খাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর আজকে কি বলতো, মানে বৃষ্টি কদিন কন্টিনিউ হচ্ছে তো, ওই জন্য খুব বেশিক্ষণ ফ্যানের তলায় থাকলে একটু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, মানে ঠান্ডা মানে কি, মানে গরমটা নেই আর কি, সেটাই বলছি। তো যাই হোক, হয় গরম থাকবে আর নয় বৃষ্টি থাকবে, যে কোনো একটা সহ্য করতেই হবে। যদি খুব বৃষ্টি হয় সেটাও অসহ্য, আর যদি খুব গরম হয় তখন সেটাও অসহ্য। তো যাই হোক, এখন একটা কিছু বেছে নিয়েছি, সেটা হচ্ছে বৃষ্টিটা বেশি হচ্ছে, ঠিক আছে। আরেকজন এই যে চা খাচ্ছে, খালি গায়ে আছে, দেখানো যাবে না, খালি গায়ে আছে। তো এই যে আমরা এখন চা খাচ্ছি, আমাদের চায়ের আড্ডা চলছে। এটা ভর্তি ছিল, শেষ হয়ে গেল জানো তো। তোমাদের দাদাভাই বলছে কি যে যখন ভর্তি ছিল তখন দেখালে না, আমি বলছি না এখন মনে পড়লো। আর এই যে চা খাচ্ছি, চা আর এই যে পাঁপড় ভাজা। আর এই পাঁপড় ভাজাগুলো না খেতে বেশ ভালো লাগে চায়ের সাথে। তোমাদের দাদাভাই আবার এর ওপর কী দিয়েছে বলো তো, কতগুলো বিট নুন দিয়েছে, বিট নুন দিয়ে বেশ খেতে ভালো লাগছে। খাও খাও। আর বিকেলের চা তো তোমরা জানো আমি করি না, দাদাভাই করে নিয়ে এসছে, পাঁপড়ও ভেজে নিয়ে এসছে। আহা, এরকম যদি প্রতিদিন চা তো প্রতিদিন করে আনেই, তো এরকম পাঁপড় ভাজলে না খেতে খুব ভালো লাগে। যাই হোক, বিছানায় ঘুম থেকে উঠে হাতের সামনে এরকম চা আর পাঁপড় ভাজা পাওয়া, এটাও কম কথা নয় বলো বন্ধুরা। তোমাকে thank you. চলো এই পাঁপড় ভাজা চা খেতে খেতেই আমরা আজকের ব্লগটা শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। এই দেখো নুনগুলোকে খাচ্ছে, বিট নুনগুলোকে খায় কেউ? এর সাথে লাগিয়ে লাগানো তো রয়েছে। বাই, টাটা, নতুন ব্লগে দেখা হবে আবার।